স্ট্যাম্প পেপারে পুরো সাইন করে দিই যে আপনি যখন কাজ হবে না আপনার খরচের টাকা পুরো ব্যাগ আপনি ফেরত পাবেন। স্ট্যাম্প পেপারে সাইন করে ইনশাআল্লাহ এই কাজগুলো আপনারাও করতে পারবেন। যদি আপনি এই নিয়ম যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ পরবর্তীতে এই কাজগুলো শিখতে পারবেন। যত কঠিন হোক, মানুষ যে বলে বশীকরণ সত্য না, বশীকরণ কাজ হয় না, আমার কাছে পাঠিয়ে দেবেন। বশীকরণ কি তাকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সম্মুখে অনেক কিছু জিনিস নিয়ে উপস্থিত হয়েছি। হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে জিনিসগুলো কি। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ইনশাআল্লাহ সবটাই খোলাসা করে বলবো। তো হযরত, আজকে কিছু আপনাদেরকে মেসেজ দিচ্ছি যে আমরা কি কাজ করি বা আমরা ছাত্রদের কি শেখাই, ইনশাআল্লাহ সেটা আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি একটা কাজ করার জন্য এখন বসেছি, তো ভাবলাম এই কাজটা আপনাদের কাছে শেয়ার করি, তা আপনাদের কিছু অভিজ্ঞতা হবে বা আমাদের সম্পর্কে আপনারা কিছু জানতে পারবেন। সম্মানিত হযরত, আমরা একটা কাজ করতে বসেছি। একজনার স্ত্রী, সে প্রায় 3 বছর মতো তার স্বামীকে ছেড়ে এবং বাচ্চা কাচ্চাকে ছেড়ে চলে গিয়েছে এবং সে কোনোভাবে তার স্বামীর কাছ থেকে আসতে চাইছে না বা সে তালাক দিতে চাইছে এবং তার স্বামীকে সে ছেড়ে চলে গিয়ে ছোটো ছোটো বাচ্চা আছে সেগুলো বুঝছে না। তো এটা বুঝছে না তার কারণ হলো তার কোনো কিছু ব্যাপার আছে বা কারোর সঙ্গে সম্পর্ক আছে। তো সেই সম্পর্কটা যার সঙ্গে আছে আমরা তার নাম জানি না। আজকের আমরা যে কাজটা করব, এই কাজের মাধ্যমে ওই মেয়েটা দ্রুত ওই স্বামীর বাড়িতে চলে আসবে এবং স্বামীর সঙ্গে আগে যেমন সম্পর্ক ছিল সম্পর্ক ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে ইনশাল্লাহ ওই যত রকম অবৈধ সম্পর্ক আছে, যত রকম শয়তানি মনোভাব আছে, সমস্ত শয়তানি মনোভাব এবং অবৈধ সম্পর্কটা এবং এই স্বামীর সাথে একদম গভীর সম্পর্ক হয়ে যাবে ইনশাল্লাহ এই একটি আমলের মাধ্যমে। তো তার জন্য আমি আমলটা কিভাবে করছি, কি কি জিনিস লাগছে অবশ্যই দেখুন। প্রথমে আমরা এটা একটা হান্ডি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন একটা এরকম একটা মাটির হাঁড়ি। এই হাঁড়িটা আপনারা অবশ্যই যেখানে দশকর্মার দোকান, যেখানে আমরা মাটির হাঁড়ি বিক্রি হয়, সেখানে আপনি এরকম একটা অবশ্যই হাঁড়ি পেয়ে যাবেন। তাছাড়া আমার এখানে আমি এই কাজটা সবসময় করি। তাছাড়া আমার এই এরকম হাঁড়ি আমার আরো এরকম হান্ডি আমাদের সবসময়তে লাগে, আমাদের আরো হান্ডি রাখা আছে। আলহামদুলিল্লাহ আমরা এই কাজগুলো সবসময় করি, কাজগুলো খুব মজার রব। আমরা একটা হান্ডি নিলাম, এই হান্ডির একটা ঢাকনা নিয়েছি, ঠিক আছে। একটা ঢাকনা নিতে হবে হান্ডির। ঢাকনা দিয়ে আমাদের এখানে কিছু আটার মাধ্যমে আটা গুলে এই হাঁড়িটাকে সিল করতে হবে আমলের শেষে। তা সেখানে আমরা একটা লেবু নিয়ে নিয়েছি, এই লেবুটাকে ইনশাআল্লাহ আমরা আমল করব বিচ্ছেদের জন্য।
তারপর আমরা এখানে একটু পানি নিয়ে নিয়েছি, যখন সে রুগীটা তার স্বামীর কাছে চলে আসবে। আলহামদুলিল্লাহ এটা কাজ করার সঙ্গে সঙ্গে 7 দিন বা 14 দিনের মধ্যে মেয়ে পৃথিবীর যেখানে থাক সে ইনশাআল্লাহ হাজির হয়ে যাবে। এটা খুব একটা মুজাররব আমল বা এটা একটা গোপনীয়ত একটা হান্ডিওয়ালা বশীকরণ। তো আমরা এখানে একটা পানি নিয়ে নিয়েছি, ও আসলে তাকে এই পানিটা সঙ্গে সঙ্গে খাওয়ানো হবে, ঠিক আছে। এখানে আমরা একটা লাল কাপড়ও নিয়ে নিয়েছি, এই কাপড় একটু কাজ আছে। এখানে আমরা প্রায় 300 বা 400 গ্রাম আমরা এখানে সরিষা নিয়েছি। এই সরিষাটা এখানে আমাদের সরিষা নিয়ে নিয়েছি, এখানে আরও কিছু এক প্যাকেট লবণ, এক প্যাকেট নুন নিয়ে নিয়েছি। এটা দিয়ে ইনশাআল্লাহ আমরা কাজ করব। আলহামদুলিল্লাহ এই কাজগুলো করলে কি হবে, ওই রুগী পৃথিবীর যেখানেই থাক, এর সঙ্গে আমরা আরও একটা আমল অ্যাড করি, সেটা হচ্ছে লোহা। সেটাতে আর কি, সেটা সূরা ইয়াসিনের আমল, সেটাতে বারবার বারবার করে সেটাকে আগুনের মধ্যে পুরো লাল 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 করে পোড়াতে হয়। সে আমলটা আমরা পরবর্তীতে অ্যাড করে দেবো। আমরা এখন যে কাজটা করছি এটা হচ্ছে হান্ডিওয়ালা একটা বশীকরণ। তো এই বশীকরণটা করার ফলে এই যে যত রকমের স্বামী স্ত্রীর রকম দ্বন্দ্ব আছে বা যে কোনো রকমের ভাই ভাইয়ের সাথে এবং ভাই বোনের সাথে, আপনার ভাই অনেকদিন যাবত আপনার বাড়ি আসছে না বা আপনার বোন আপনার অনেকদিন যাবত বাড়ি আসছে না, এভরিথিং যত রকম বৈধ সম্পর্ক হোক, সমস্ত রকম বৈধ সম্পর্কে এই কাজগুলো অবশ্যই লাগানো যায়। এবং এই কাজগুলো আমরা করে থাকি গ্যারান্টি সহ ইনশাআল্লাহ। আমরা এই কাজগুলোর হাদিয়া বেশি লাগে, এই কাজগুলো যে আমিল করবে, যে আমার যে ছাত্র ভাইদেরকে এই মেসেজটা আমি দিতে চাই, এই কাজগুলো করার জন্য আপনার আমিলকে যথেষ্ট খুশি করতে হবে। আমিল যথেষ্ট খুশি কাজটা চাই, যখন আপনি করবেন, আপনি আপনার রোগীদেরকে এটা অবশ্যই বলবেন, এই কাজ কিন্তু হযরত গ্যারান্টি হতেই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কেন এই কাজটা অন্যরকম হযরত কাজ। তো এইটাকে কি করতে হয়, আমরা যে কাজগুলো করে থাকি আমরা পুরো স্ট্যাম্প পেপারে পুরো সাইন করে দিই যে আপনি যখন কাজ হবে না আপনার খরচের টাকা পুরো ব্যাগ আপনি ফেরত পাবেন। স্ট্যাম্প পেপারে সাইন করে ইনশাআল্লাহ এই কাজগুলো আপনারাও করতে পারবেন যদি আপনি এই নিয়ম যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ পরবর্তীতে এই কাজগুলো শিখতে পারবেন। যত কঠিন হোক, মানুষ যে বলে বশীকরণ সত্য না, বশীকরণ কাজ হয় না, আমার কাছে পাঠিয়ে দেবেন। বশীকরণ কি তাদেরকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। এগুলো যারা জানে না, না শেখার কারণে তারা কুফরি মন্ত্র শিখে নিয়েছে বা তারা কুফরি কালাম করছে, সেখানে কাজ হচ্ছে না, আবার বশীকরণ নামে মুহাব্বত নামে তারা বদনাম করছে। কিন্তু না, হাকিকাত বশীকরণ যেটা হয় সেটা আল্লাহর কুরআন দিয়েই হয়। সে কাজগুলো অনেক মুজাররব হয়, অনেক ক্ষমতাশীল কাজগুলো হয়, ঠিক আছে হযরত? তো যে সমস্ত আমার ছাত্র ভাইরা আমাদের এই কাজগুলো শিখতে চাইছো এবং এই কাজগুলো যদি আপনাদের মনে লাগে, যারা আমিল মুদাব্বির আছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা সকলেই জানেন আমাদের প্রত্যেক মাসে আমাদের নতুন নতুন কোর্স আমরা শুরু করি। এই যেমন আমরা 1 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে আমাদের। আমাদের কোর্সে ভর্তি হয়ে শুধু এরকম না, একাধিক এরকম বশীকরণ শিখতে পারবেন এবং একাধিক হাজিরাত আপনি করতে পারবেন, একাধিক বিচ্ছেদ আপনি করতে পারবেন এবং A to Z সব কিছু ইনশাল্লাহ শেখানো হয়। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, আপনার একটু মেসেজ দেওয়ার দরকার ছিল। আর যারা এই সমস্ত কঠিন কঠিন সমস্যার মধ্যে ভুগছেন, আপনার স্ত্রী আপনার ছেড়ে চলে গিয়েছে, আপনার সন্তান আপনার কথা শোনে না এবং আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার স্বামী আপনার ছেড়ে চলে গিয়েছে, সে কোনো মতে আসতে চায় না, আমার মা বোনদের বলবো আপনার আর কান্না করতে হবে না, আপনি একটা বার হলেও ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।